Channel 21 News টেলিভিশনে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজা আক্তার শিমুল। মুন্সিগঞ্জে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে জেনারেল হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম অব্যাহত। মুন্সিগঞ্জ প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত। মুন্সিগঞ্জে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়। শনিবার সকাল 9টা থেকে মুন্সিগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম চলে বিকাল 3টা পর্যন্ত। পরিষ্কার পরিচ্ছন্নতায় অংশগ্রহণ করেন স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশন, বিডি ক্লিন গ্রুপ, সংগ্রামী নারী গ্রুপ, ছাত্র প্রতিনিধি এবং স্থানীয় পরিষ্কার কর্মীদের সমন্বয়ে গঠিত একটি দল। পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে ছিল ময়লা সংগ্রহ, ফ্লোর, জানালা পরিষ্কার এবং এলাকা জীবাণুমুক্তকরণ সহ নানাবিধ কার্যক্রম। সবটাই ছিল সংগঠনের নিজস্ব সরঞ্জামে। এ সময় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবী সংগ্রামী নারী গ্রুপের ফারজানা আক্তার, মিতু আক্তার, শাহনাজ আশরাফি, জুথি আক্তার, নিঝুম। স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ রুবেল মাতবর, সাধারণ সম্পাদক জান্নাত ইসলাম জয়া, প্রচার সম্পাদক লাবণী ইসলাম, কার্যকরী সদস্য মোহাম্মদ দিদার, মোহাম্মদ হামিম, ছাত্র প্রতিনিধি আজিজুল হক, তানভীর, আয়ান, এরফান, মুশফিকা। স্বপ্ননীড় মানবিক এর সামাজিক উন্নয়নের সভাপতি মিলন ব্যাপারী, সাধারণ সম্পাদক মোহাম্মদ টিটু, ইউনিট গ্রুপ সভাপতি মোহাম্মদ আবু হানিফ, বাপা সভাপতি অ্যাডভোকেট মুজিবুর রহমান, কমিউনিটি চেঞ্জার বাংলাদেশ কোষাধ্যক্ষ সামিয়া লিপি, কার্যকরী সদস্য লিনা আক্তার, আয়শা আক্তার, ইউসুফ আহমেদ সামির, তাসফির আক্তার, সদস্য আরিফা মিনহাজ, জান্নাত আক্তার, স্টুমুন, সাধারণ সম্পাদক সাদিয়া আক্তার, ইরফান তুহিন প্রমুখ।
বন্ধ।